Coralcal-DX এই ওষুধটি খাওয়ার সময় কি কি সাবধানতা আমাদের অবলম্বন করা উচিত, আমার কাছ থেকে আমাদের একজন হচ্ছে সাবস্ক্রাইবার অর্থাৎ ফলোয়ার জানতে চেয়েছেন। এই Coralcal-DX এই ওষুধটি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট এবং ভিটামিন ডি থ্রি সমন্বয়ে বাজারে ওষুধ কোম্পানিগুলো নিয়ে এসে থাকে এবং এই ওষুধটি নর্মালি সাপ্লিমেন্ট হিসেবে হচ্ছে কাজ করে আমাদের শরীরে। আমাদের শরীরে যখন ভিটামিন ডি থ্রি ডেফিসিয়েন্সি এবং আমাদের শরীরে যখন ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয় তখন আমরা ওষুধটি খেয়ে থাকি। এবং হচ্ছে আমাদের হাড় যদি দুর্বল হয়ে যায়, হাড়ের ক্ষয়ের সমস্যার জন্য ডক্টররা প্রেসক্রিপশন প্রেসক্রাইব করে থাকে, অস্টিওপোরোসিসের জন্য প্রেসক্রিপশন প্রেসক্রাইব করে থাকে, অস্টিওজেনেসিসের জন্য প্রেসক্রিপশন প্রেসক্রাইব করে থাকে এবং অস্টিওম্যালাসিয়া এই ধরনের প্রবলেমের জন্য ডক্টররা প্রেসক্রিপশন প্রেসক্রাইব করে থাকে। এখন কথা হচ্ছে আমাদের এই ওষুধটি গ্রহণ করার পূর্বে কি কি প্রিকশন আপনাকে অর্থাৎ সাবধানতা অবলম্বন করা উচিত। এক, প্রথমত আপনার যদি কিডনি স্টোন থেকে থাকে, অর্থাৎ হচ্ছে আপনার কিডনিতে যদি পাথর থেকে থাকে তখন হচ্ছে আপনার এই ওষুধটি খাওয়া যাবে না। দুই, আপনার যদি শরীরে অর্থাৎ রক্তে যদি আপনার ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি লেভেল অনেক বেশি থাকে প্রয়োজনের তুলনায়, তখন হচ্ছে আপনাকে এই ওষুধটা অ্যাভয়েড করতে হবে। থার্ড, যখন যদি আপনার শরীরে এই ক্যালসিয়াম এবং ভিটামিনের প্রতি অ্যালার্জিক রিয়াকশন থাকে, অর্থাৎ হচ্ছে এই দুইটা ম্যাটেরিয়াল আপনার শরীরে অ্যালার্জিক রিয়াকশন তৈরি করে, সেক্ষেত্রে আপনাকে এটা অ্যাভয়েড করতে হবে। এবং আপনি ডিউরিং ল্যাকটেশন এবং প্রেগনেন্সি পিরিয়ডে অবশ্যই খাওয়ার পূর্বে একজন বিশেষজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে আপনি পার ডে কত মিলিগ্রামের কয়টা করে ট্যাবলেট খেতে পারবেন সেটা পরামর্শ করে নেওয়া উচিত। তো নিয়মিত এই ধরনের মেডিসিনাল টিপস পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওষুধ গ্রহণ করার পূর্বে সাবধানতা অবলম্বন করবেন, কারণ ওষুধ মরি না যে চাইলে আপনি খেতে পারবেন, বিষয়টা তা না, এবং এটা কোনো সুস্বাদু খাবারও না। আপনাকে একটা নির্দিষ্ট ডোজ মেনটেন করতে হবে, একটা নির্দিষ্ট ডোজ ইন্টারভাল মেনটেন করতে হবে। এইসব মেনটেন করে আপনি ওষুধগুলো সবসময় খাবেন। যদি